বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. খুনের বিচার চাই। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক খুনের বিচার চাই। Justice. We want justice. We want justice.
আর জি করের ঘটনার প্রতিবাদ আজ মালদা কলেজে। এদিন ছাত্রছাত্রী ও কলেজের শিক্ষকরা প্রতিবাদ বিক্ষোভে সামিল হন। উপস্থিত ছিলেন কলেজের ম্যানেজিং কমিটির সদস্যরা।
আমরা প্রত্যেকেই চাই যে এর একটি আহ, এমন কিছু তৈরি হোক যাতে যার ফলে কোনো ছেলে যাতে আর এইটি করা এই কাজটি করার সুযোগ না পায়। প্রতিবারই এইভাবে হচ্ছে, একটার পর একটা রেপ হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু প্রতিবার আমরা আহ, মোমবাতি মিছিল করছি, র্যালি করছি, কিন্তু তাতে আমাদের কোনো লাভ হচ্ছে না। কিছুদিনের জন্য সেগুলো হচ্ছে, তারপরে কেসগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে। তো আমরা প্রত্যেকেই চাই যে এর বিচার যাতে পাই আমরা, এর যাতে কোনো এমন শাস্তি বেরোক যাতে কোনো ছেলে এই কাজটি করার আগে দশবার অন্তত ভাবে, সে যাতে বাড়িতে শান্তি মতন থাকতে না পারে। তো এটাই আমরা চাই। আমরা প্রত্যেকেই বিচারের দাবিতে প্রতিটা প্রতিটা কলেজ করেছে, ঠিক সেইভাবে আজকে মালদা কলেজে আজকে এই ময়দানে নেমেছিল। আমরা মেয়েটির পাশে আছি, সে হয়তো নেই, কিন্তু আমরা তার জন্য সমবেত জানাতে পারি।
দোষীর কি মূলক শাস্তির দাবি?
হ্যাঁ, অবশ্যই।
বলো, একটু গুছিয়ে বলো।
তো এইভাবে মেয়েটির সাথে যা হয়েছে সেগুলো তো বিভিন্ন রকম ভাবে শোনা যাচ্ছে যে মেয়েটিকে নাকি প্রথমে মারা হয়েছে, তারপরে তার উপর টর্চার করা হয়েছে, কিন্তু কোনোটাই এখনো ক্লিয়ার ভাবে কিছু জানা যাচ্ছে না। তো আমরা প্রত্যেকেই চাই যাতে তদন্তের মাধ্যমে সম্পূর্ণটা খোলাসা হয়ে বেরিয়ে আসুক আমাদের সামনে কি হয়েছে মেয়েটির সাথে, আমরা সবাই জানতে চাই। একটা এত বড় একজন ডক্টর, যিনি একত্রিশ বছরের একটি মহিলা, তার সাথে যখন এই কাজটি হতে পেরেছে, তার থেকে আমরা যথেষ্ট আমাদের সাথে এই ঘটনাটি ঘটতে পারে। তো আমরা প্রত্যেকেই একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি যাতে এরকম ঘটনা আর কারোর সাথে না হয়।
মিছিলে কেন সামিল হয়েছেন?
আজকে আমরা আপনারা সকলেই জানেন যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, একটি চিকিৎসক একজন চিকিৎসককে নির্যাতন করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে আর এবং যারা প্রকৃত দোষী তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তির দাবিতে এবং সঠিক বিচার যেন এই ছাত্রী পায়, মানে যিনি ডক্টর খুন হয়েছেন তিনি যেন এর বিচার পায়, তার জন্য আমাদের মালদা কলেজের সমস্ত ছাত্রী ছাত্র থেকে শুরু করে টিচার্স, নন টিচিং স্টাফ এবং পরিচালন সমিতির সদস্যরা সকলে মিলে আমরা এখানে সমবেত হয়ে আমরা এই ধিক্কার ইয়ে করা হলো, মিছিল করা হলো এবং প্রতিবাদ জানানো হলো এবং এটাও বলা হলো সাথে সাথে যে যে দোষী তার যেন ফাঁসি হয় এবং তা সেই বিচার যেন আমরা সেই মেয়েটির জন্য আমরা চাইতে পারি।
Bureau report, P B news.
সৌন্দর্য লেডিস বিউটি পার্লার, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra Lane, near C M S School, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.